রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। আশা করি তোমরা ভীষণ ভীষণ আনন্দ করছো এই দুর্গা পুজোতে। আর দেখো, আমাদের পাড়ায় এবছর এত সুন্দর মাতৃ প্রতিমা আনা হয়েছে যে চোখ ফেরানোই যাচ্ছে না। আর আজকে তোমাদেরকে ষষ্ঠীর সন্ধেবেলায় কীরকম কাটলো পুজো মণ্ডপে তারই ভিডিও, ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, পাশে থেকো। ষষ্ঠীর সন্ধ্যাবেলায় মেয়ের একটু রাগু রাগু হয়েছে, কারণটা হলো যে ও তোমাদের সাথে একটু কথা বলতে চাই ভিডিওতে। এবার ওকে কথা বলতে দেওয়া হয়নি, সেই জন্য।
এগুলো সব মা দুর্গার আর সবার মূর্তি। এগুলো হচ্ছে এখন এখানে অঞ্জলি দেওয়া হবে। চলো আমরা দেখতে থাকি, খুব সুন্দর।
সুন্দর হয়েছে, এবার বন্ধ করে দাও, এবার বন্ধ করে দাও, আমার একটা ভিডিও তোলো।
আর এখানে কার্তিক দাঁড়িয়ে আছে, আর এখানে পাপা বসে।
বোধন পুজো হয়ে গেল, ঢাকের আওয়াজে চারিদিক মুখরিত। আর এই দুর্গা পুজোতে মায়ের পুজোতে ঢাক কাসর না বাজলে হয়? বাচ্চারা দেখো তালে তালে কত আনন্দ করে করে নাচছে। এই রকম সুন্দর দৃশ্য সব কটায় আজকে সন্ধ্যাবেলার দৃশ্যগুলো যদি একসঙ্গে রাখা যায় তাহলে একটা খুব সুন্দর দুর্গাপুজোর ছবি আঁকা যাবে। আর এবার চলে আসি, দেখো এবার একে একে মাকে, মা দুর্গাকে এবার অস্ত্র পরিয়ে দেওয়া হচ্ছে। এইভাবেই আজকে সারা সন্ধে পাড়ায় কেটে গেল এবং খুব সুন্দর কাটলো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বলো মা দুর্গা কি জয়। ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে।